এই প্লাস্টিকের ফলের ঝুড়িগুলোর মধ্যে কিছুদিন আগে মাটি ভরে কুমড়ো গাছ লাগিয়েছিলাম, কিন্তু এখন ঝুড়িগুলো ফাঁকাই পড়ে আছে, তাই ভাবলাম এর মধ্যে কয়েকটা ড্রাগন গাছের চারা লাগিয়ে তাই ঝুড়ির মাটিটাকে ঢেলে ঝুড়িটা খালি করে ওই মাটির মধ্যে কিছু জৈব সার মিশিয়ে নিচ্ছি। এই ঝুড়িগুলোর মধ্যে অনেক বড় বড় ফাঁক থাকে, যাতে না মাটি বেরিয়ে যায়, তাই এই প্লাস্টিকের চিকটা দিয়ে ঝুড়িটা কভার করে দিচ্ছি। তারপর ঝুড়ির নিচে শুকনো নারকোল ছোবড়া, বাগান থেকে বেরোনো আগাছা আর মাটি দিয়ে ঝুড়িটাকে ভরে দিচ্ছি। এবার নিজের হাতে তৈরি করে এই ড্রাগন গাছের চারাগুলোকে খুব সাবধানে এই জায়গা থেকে তুলে নেব। যতক্ষণে আমি গাছগুলোকে এই জায়গা থেকে তুলছি ততক্ষণে তোমাদের কিছু জনের নাম নিয়ে নিই। রিতু, নিঝুম, তুহি, তোমাদের সবাইকে হাই। আর তোমরা যারা এখনো আমার ভিডিওতে নতুন আছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে পরের ভিডিওতে তোমার নামটাও নিতে পারি। তো দেখো, সব ড্রাগন চারাগুলোকেই আমি তুলে নিয়েছি, সবগুলোতেই খুব ভালো মতোই রুটস বের হয়েছে। এবার আগে থেকে মাটি ভর্তি করে রাখা ঝুড়ির মধ্যে একে একে আমি গাছগুলোকে লাগিয়ে দিচ্ছি। এই বছরে আর না হলেও পরের বছর আশা করি এই গাছগুলো থেকে আমি ফল পাবো। আর তোমাদের বাড়িতেও ড্রাগন গাছ আছে নাকি, আর সেই গাছে ফল হয় নাকি, আমাকে কমেন্টে জানিও।